চুয়ার বিদ্রোহের নেতা অচল সিংহকে মনে পড়ে, কিংবা মহাভারতের বকরাক্ষসের কথা? শিলাবতী নদীর তীরবর্তী এই গ্র্যান্ড ক্যানিয়নের গভীর জঙ্গলই ছিল একসময় তাদের ডেরা। উত্তর আমেরিকার অ্যারিজোনা মালভূমিতে কলোরাডো নদীর দীর্ঘ বছরের ক্ষয়কার্যের ফলে যেভাবে গ্র্যান্ড ক্যানিয়ন উঠেছিল গড়ে, এখানেও তাই। শিলাবতী নদীর লক্ষ বছরের ক্ষয়কার্যের ফলে বাংলার বুকে এই গ্র্যান্ড ক্যানিয়ন বা গিরিখাত উঠেছে গড়ে। এই গিরিখাতেই একসময় আস্তানা গেড়েছিল বক রাক্ষস, আর সে গুহা এখনও আছে একইভাবে। ভীমের হাতে বধ হওয়া সেই বক রাক্ষসের স্মৃতি খুঁজতে পরন্ত রোদে নদীর ধার ধরে চলেছি হেঁটে, গনগনিকে পাশে রেখে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতার কাছে শিলাবতী নদীর পাড়ে এই গনগনি। ভীমের সাথে বকরাক্ষসের যুদ্ধ হয়েছিল এরই জঙ্গলেতে।